সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যারা ইমাম বুখারীকে মেনে চলেন যে উনি খুব ভালো মানুষ ছিলেন, মনে রাখবেন ওনার থেকে বড় মুনকিরিনে হাদিস কেউ ছিল না। 6 লক্ষ হাদিস সংগ্রহ তিনি করেছেন, এরপরে 5,93,000 বাতিল করে দিলেন তার নিজের বানানো হাদিস। তিনি কোনোদিন রাসুলে করিমের একটি হাদিসও সংগ্রহ করেননি, কারণ তিনি তো রাসুলে করিমকে দেখতেও পারেননি। আবার রাসুলে করিমের সঙ্গী সাথীদেরকেও তিনি চিনতেন না। তৃতীয় সাক্ষীদের থেকে হাদিস শুনেই কিছু রেখে বিশাল অঙ্কের হাদিস বাতিল করে দিয়েছেন। যে উসুল তিনি তৈরি করেছেন সেই উসুল ওনার নিজস্ব বানানো, ইসলামের সাথে ওনার আদৌ কোনো সম্পর্ক ছিল না, কারণ উনি একজন জারেতুস্তি পুত্র, জারেতুস্তি বাপের সন্তান। রাসুলে করিমের 6348টি সত্য রিওয়ায়াত, সত্য হাদিস, আহসান আল হাদিস রবের লিখিত আল কিতাবে মজুদ রয়েছে। তাই বুখারির এই 7000 বাদে যতগুলি হাদিস সে নিজেই অস্বীকার করেছে, বুঝতে হবে তার এই 7000 রেখে গেছে শুধু এজন্যই যে মানুষ যেন এইগুলি নিয়ে কোরআনকে ছেড়ে দেয়। তো সালাফি মুসলমানেরা প্রথমেই কোরআনকে ছেড়ে দিয়ে এই লাহওয়াল হাদিস ধরে রেখেছে। আর এই লাহওয়াল হাদিস, এই বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, আল ইস্তেফসার, আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, এই 10টি হাদিসের গ্রন্থগুলি যখন শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদের আমরা দেখি, তখন আমরা বুঝতে পারি এগুলি যারা রেখে গেছে এবং কোরআনের 6348টি আহসান আল হাদিস যা আল্লাহ বলেছেন 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াত মতে, এর সাথে পাঙ্গা নেওয়ার জন্য এই লাহওয়াল হাদিসগুলি যারা মেনে চলে এরা কেউ মুসলিমিনদের অন্তর্ভুক্ত না। সেই হেতু আপনাকে আমাকে একটু বিচলিত হতে হবে না। আপনি আমি যদি মুসলিম মুমিন হই তাহলে এই মুসলমান সমাজের রেওয়ায়তগুলি টোটালি আপনার জীবন থেকে বাদ করে দিতে হবে। এই হাদিসগুলি রেখে যাওয়ার অর্থ হলো, হিটলার যেমন বলেছিল আমি কিছু ইহুদিদের রেখে যাচ্ছি, তোমরা বুঝবে কেন রেখে দিলাম। মেজর ডালিম বলেছিলেন হাসিনা এবং হাসিনার বোনকে আমি রেখে যাচ্ছি আর কেন তার পুরা গোষ্ঠীকে শেষ করে দিয়েছি, আপনারা একটি সময় বুঝতে পারবেন। তো বুখারির এই 93,000, এই 93,000, 5,93,000 হাদিস যেভাবে সে নিজেই অস্বীকার করেছে, নিজেই রিজেক্ট করেছে, তাতে আমরা বুঝতে পারছি 5,93,000 হাদিস রেখে 7,000 হাদিস যে রেখে গেছে, তার কারণেই আজ এই মুসলমান শিয়া সুন্নি সালাফি এবং অন্যান্য মুসলমান সমাজের আমরা দেখতে পাচ্ছি এরা কোরআনের বিরুদ্ধে এই হাদিসগুলি এনে দাঁড় করিয়ে রেখেছে আর মানুষ কোরআনের দিকে যেতে পারছে না। হিটলার যেভাবে ইহুদিদেরকে রেখে গেছিল, সেই ইহুদিরা আজ ইসরায়েলে বসবাস করছে। তারা ফিলিস্তিনিদের সাথে এবং অন্যান্যদের সাথে যা কিছু করছে সেটিও আমরা দেখতে পাচ্ছি। খুনি হাসিনা এবং তার বোন রেহানা, এরা বাংলাদেশকে বিগত 16 বছর ধরে যেভাবে দোজক বানিয়েছিল, সেটিও এখন হাড়ে হাড়ে আমরা সবাই টের পাচ্ছি। তদ্রূপ এই 5,93,000 হাদিস অবিশ্বাস করে 7,000 যে বুখারিতে রেখে গেছে, সেটা দ্বারা আমরা বুঝতে পারছি যে মুসলমান সালাফিরা কতটাই এই কোরআন বিরোধী। তার একটি জ্বলন্ত প্রমাণ তো আমরা দেখে নিলাম সালমান এফ রহমানের এই নৌকার মাঝি হয়ে ধরা খাওয়াতে। আবার তার অনুসারী যারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মোহসেন, আকরামুজ্জামান, আবার ডক্টর আসাদুল্লাহ আল গালিব, এরা সবাই হচ্ছে এই সালমানের এফ রহমানকে গডফাদার মানত। তদ্রূপ উলামা লীগদেরকেও আমরা দেখেছি, উলামা দল এদেরকেও দেখেছি। আবার দেখেছি আমরা সেই উলামা যারা কিনা উলামায়ে কংগ্রেস বা হিফাজতের উলামা, আবার তরিকতের উলামাদেরকেও দেখেছি, এরাই কিন্তু এই খুনি হাসিনাকে কওমি জননী বানিয়েছিল। এখন একমাত্র কোরআনের পথে যদি আমরা ফেরত আসি বেঁচে যাব, অন্যথায় হাদিসের এই কারখানাতে যারা ঢুকে যাবেন তারা আর কখনো কোরআনের দিকে ফেরত আসতে পারবেন না।